আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধাপে ধাপে কুরআন শিক্ষার এই আসরে আজকে আমরা শিখব আরবি অক্ষরগুলো কিংবা বর্ণগুলো। আরবি বর্ণগুলো চেনাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। বাংলা আমরা যেরকম ক খ গ ঘ এগুলো না চিনলে পরে আমরা বাক্য গঠন করতে পারি না, বলতে পারি না, ঠিক আরবির ক্ষেত্রেও ব্যাপারটা সেম। তো আরবি আমরা অক্ষরগুলো চিনব, কয়েকটা রিজন আছে খুব গুরুত্বপূর্ণ। আরবি অক্ষরগুলো আমাদের উচ্চারণ করতে হবে খুব পারফেক্টলি, যাতে করে আমরা কুরআন যখন পড়ব তখন যেন সেটা শ্রুতিমধুর শোনায়। আর আমরা এমনভাবে শিখব যাতে যারা টোটালি পারি না, যারা পারতাম কিন্তু ভুলে গিয়েছি, আর যারা এখন মোটামুটি পারি, তাদের সবার ক্ষেত্রে খুব সহায়ক হয়। আমরা সবাই যেন একসাথে একইভাবে অংশগ্রহণ করতে পারি। আচ্ছা, তাহলে শুরু করা যাক। আমাদের আরবি বর্ণ হলো গিয়ে 29টি। সেগুলো হলো গিয়ে আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, র, ঝা, সিন, শিন, সদ, বদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা এবং ইয়া। তো আমরা এগুলো কিভাবে উচ্চারণ করব? আমরা আলিফ উচ্চারণ করব বাংলা স্বরে আ লয় রসিকার ফ এইভাবে। বা উচ্চারণ করব বয়াকারে বা, তা উচ্চারণ করব তয়াকারে তা। সা, এই অক্ষরটা উচ্চারণ করতে গিয়ে আমাদের একটু ঝামেলায় পড়তে হবে, কারণ এই অক্ষরটা বাংলা ছয় আকারে ছা কিংবা দন্ত ছয় আকারে সা কিংবা সা, দুইটা উচ্চারণের মাঝামাঝি। তো আমরা এটা নিয়ে পরে কথা বলি একটু। তারপরের অক্ষরটা হলো গিয়ে আমাদের জিম। এই অক্ষরটা অনেক শক্তিশালী, অনেকে এই অক্ষরটাকে জিম উচ্চারণ করে থাকেন। তো জিম হবে না, হবে জিম। তারপরের অক্ষরটা হলো গিয়ে আমাদের হা। হা উচ্চারণ করতে গিয়ে আমাদের একটু ঝামেলায় পড়তে হতে পারে, এটা নিয়ে আমরা পরে কথা বলবো। তারপরের অক্ষরটা হলো গিয়ে আমাদের খ। বাংলা খ যেটা আছে ক খ, সেই খ এর উপরে আমরা একটু জোর দিয়ে এই অক্ষরটা উচ্চারণ করব, খ। তারপরের অক্ষর যেটা আছে আমাদের দাল। দাল আমরা উচ্চারণ করব বাংলা দয়াকার ল, দাল। তারপরের অক্ষর যেটা আছে আমাদের দাল। দাল আমরা উচ্চারণ করব সায়ের মতো করে। আমরা দাল এবং সা এ সম্পর্কিত কথা আর একটু পরে বলবো ইনশাআল্লাহ।
তারপরের অক্ষর হলো গিয়ে আমাদের র, বাংলা র। তারপরের অক্ষর যেটা আছে আমাদের সেটা হলো গিয়ে ঝা। তো ঝা আমরা উচ্চারণ করার ক্ষেত্রে বাংলা চ ছ জ ঝ যেটা আছে আমাদের ঝা, আমরা ওটার মতো করে উচ্চারণ করতে পারবো না, এটার উচ্চারণটা হবে ঝা, ঝা। আমরা অক্ষর উচ্চারণের জন্য আলাদা একটা লেকচার করবো ইনশাল্লাহ। তারপরের অক্ষর যেটা আছে সিন, সিন, বাংলা দন্তস্বয় দিঘিকার ন, সিন। তারপরের অক্ষর যেটা আছে শিন, তালেব্যশয় দিঘিকার ন, শিন। তারপরের অক্ষর যেটা আছে সদ। সদ উচ্চারণ করতে গিয়ে আমাদের একটু ঝামেলায় পড়তে হবে। বাংলা ছদ সেটা ওকার, অন্তস্থি একার দ, সদ এরকম না, সদ আমরা ওই বানানটা দিয়ে এটাকে পারফেক্টলি উচ্চারণ করাইতে পারি না, আমরা এটা নিয়ে পরে কথা বলবো। তারপরের অক্ষর যেটা আছে দদ, এটাও আমাদের পরে আসবে। ত, এটাও আমাদের পরে আসবে। জ, এটা আমাদের পরে আসবে। আইন, আইন, এটা আমাদের পরে আসবে। গইন, গ রসই ন, গইন, আমরা এইভাবে এটা উচ্চারণ করতে পারি। ফা, ফ আকারে ফা। কফ, কয়ের নিচে ব দিলে যেরকম একটা যুক্ত অক্ষর তৈরি হয়, আমরা সেই অক্ষরটাকে এখানে বাংলায় এইভাবে এই অক্ষরটাকে উচ্চারণ করতে পারি, কফ। তারপর একটা কাফ, ক আকার ফ, কাফ। তারপর একটা লাম, ল আকার ম, লাম। তারপর একটা মিম, ময় দিঘিকার ম, মিম। তারপর একটা নুন, নয় রস্বইকার ন, ওয়াও, আমরা এটা উচ্চারণ করতে পারবো। হা, এই হাটা হলো গিয়ে হয় আকারে হা, জাস্ট ছেড়ে দেওয়ার মতো। হামজা, হামজা এবং আলিফের ভিতরে একটা সিমিলারিটি আছে। যখন আমরা কোনো শব্দের ভিতরে আলিফ চলে আসে তখন আমরা সেটাকে হামজা হিসেবে ইউজ করি। যখন কোনো শব্দের শুরুতে আলিফ থাকে তখন সেটাকে আমরা আলিফ লিখি। তারপরের শব্দটা হলো গিয়ে, সরি, অক্ষরটা হলো গিয়ে আমাদের ইয়া। আজকে এই পর্যন্তই থাকুক। আমরা ইনশাল্লাহ সামনের দিনে সা, হা, জাল, ঝা, সদ, দদ, ত, জ, আইন, গইন এবং কফ এই অক্ষরগুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।